বাংলাদেশের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজে এক ঝাঁক নতুন মুখ নিয়ে দল ঘোষণা করেছে আয়ারল্যান্ড ক্রিকেট। দুই ম্যাচ টেস্ট এবং তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের জন্য দলে জায়গা পেয়েছেন নতুন চার ক্রিকেটার। পাঁচজন আছেন অভিষেকের অপেক্ষায়। অভিজ্ঞ অ্যান্ড্রে বালবার্নির নেতৃত্বে এবার বাংলাদেশ সফরে আসবে আয়ারল্যান্ড দল। সবকিছু ঠিকঠাক থাকলে নভেম্বরে। তবে বাংলাদেশের বিপক্ষে থাকা আইরিশরা এখন দারুণ ফর্মে। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে টানা তিন ম্যাচ টেস্ট জিতে দারুণ ছন্দে রয়েছে তারা। এবার চ্যালেঞ্জ এশিয়ার উইকেট, বাংলাদেশের নভেম্বরে থাকা গরম শীতের আবহাওয়া, একই সাথে আর্দ্র কন্ডিশনে নিজেদের মানিয়ে নেওয়া, সবই হবে বড় পরীক্ষা। নতুনদের মধ্যে আছেন ব্যাটার কেড কারমাইকেল ও স্টেফেন ডোহানি, অলরাউন্ডার জর্ডান নীল ও বাহাতি পেসার লিয়াম ম্যাকার্থি। এছাড়া স্কোয়াডে ডাক পাওয়া হলেও অভিষেক না হওয়া লেগ স্পিনার গ্যাভিনও আছেন আবারও। অন্যদিকে সাদা বলের ক্রিকেটে সবথেকে বড় খবর, ম্যাক অ্যাডেয়ার এবং জস লিটল ফিরেছেন ইনজুরি কাটিয়ে টি টোয়েন্টি দলে। অ্যাডেয়ার হাঁটুর অস্ত্রোপচারের পর ফিরেছেন পুরো ফিটনেসে, আর লিটলও সাইড স্ট্রেনের চোট কাটিয়ে ফিরেছেন নতুন উদ্যমে। সব মিলিয়ে আক্রমণাত্মক এক দল নিয়েই পরিকল্পনা সাজাচ্ছে বাংলাদেশ সফরে। আয়ারল্যান্ড দলের টি টোয়েন্টিতে নতুন সংযোজন ব্যাটার টিম ট্যাক্টর, যিনি তারকা ক্রিকেটার হ্যারি ট্যাক্টরের ভাই। তবে বাদ পড়েছেন জর্ডান নীল এবং গ্রাহাম হিউম। সব মিলিয়ে এই সফরকে সামনে রেখে নতুনদের নিয়ে একদম নতুন রূপে সাজানো হয়েছে আয়ারল্যান্ড স্কোয়াড। টানা জয়ের ধারায় থাকা বালবার্নির দল কতটা সফল হয় বাংলাদেশের মাটিতে, সেটা এখন দেখার অপেক্ষা। বাংলাদেশের বিপক্ষে যারা থাকছেন টেস্ট স্কোয়াডে অ্যান্ড্রু বালবার্নির অধিনায়কত্বে Curtis Campher, Cade Carmichael, Stephen Doheny, Gavin Hoey, Graham Hume, Matthew Humphreys, Andy McBrine, Barry McCarthy, Liam McCarthy, Paul Stirling, Jordan Neill, Harry Tector, Lorcan Tucker এবং ক্রেগ ইয়াং। আয়ারল্যান্ডের টি টোয়েন্টি স্কোয়াডে আছেন অভিজ্ঞ cricketer Paul Stirling, Mark Adair, Ross Adair, Ben Curtis Campher, Gareth Ben আছেন কার্টিস ক্যাম্ফার আছেন Gareth Delany, George Dockrell, Matthew Humphreys, Josh Little, Barry McCarthy, Harry Tector, Tim Tector, Lorcan Tucker Lorcan Tucker, Ben White ও ক্রেগ ইয়াং। আয়ারল্যান্ডের বাংলাদেশ সফর শুরু হবে আগামী এগারোই নভেম্বর। সিলেটে প্রথম টেস্ট, দ্বিতীয় টেস্টটি হবে উনিশে নভেম্বর আবার মিরপুরে। শুরুতে দুটি টেস্ট বাদ রেখে ওয়ানডে খেলার কথা ভেবেছিল আয়ারল্যান্ড, তবে সব আলোচনা ছাপিয়ে এখন টেস্টটি বহাল আছে। টেস্ট শেষে সাতাশ এবং উনত্রিশে নভেম্বর, সবশেষ দোসরা ডিসেম্বর তিনটি টি টোয়েন্টিতে মুখোমুখি হবে দুই দল। Sadiq Ahmed Sunny, BDCricTime.